ফেরাউন ঘোষণা করল যে এই রাজ্যের রাজ জ্যোতিষী কারা, গণনা করে কারা, তাদেরকে একত্র করা হোক। আমি জানতে চাই, আমি ফেরাউন প্রধানমন্ত্রী আর আমার বন্ধু হলো রাষ্ট্রপতি, আমাদের কোনো শত্রু আছে কিনা এটা একটু গণনা করে আমাদেরকে বলো। পরে বলতেছে, হুজুর, শত্রু মানে আপনার এমন শত্রু, আপনাদের এই দুই বন্ধুর রাজত্ব ক্ষমতা বেশি দিন থাকবে না। আমাদের যে ক্ষমতা থাকবে না, এর কারণটা কি একটু খুলে বলো। দবির তখন বললেন, আপনাদের এই দুই বন্ধু যে রাজ্য ক্ষমতা, এই রাজ্য ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করার জন্য মুসা নামে এক সন্তানের আবির্ভাব হবে, জন্ম হবে। ফেরাউন শোনার পরে চিন্তা করলো, এখন কি করা যায়? হামান বলল, ও ফেরাউন, মুসা নামের যত সন্তান ভূমিষ্ঠ হয়েছে সমস্ত সন্তানগুলি হত্যা করে ফেল। মিশরের রাজার হুকুম, ফেরাউনের হুকুম, দেশের সেনাবাহিনীগুলা সমস্ত মিশর তল্লাশি চালিয়ে 80,000 শিশুকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন।